আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি যশোর বোর্ড 2023 সালের অংশীদারি কারবারি সংক্রান্ত যে প্রশ্নটি এসেছিল প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। এই যে প্রশ্নটি তোমাদের সামনে উপস্থাপন করেছি, মিনা, রুনা ও কণা একটি অংশীদারি কারবারে তিনজন অংশীদার। তো এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে স্থিতিশীল পদ্ধতিতে অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, তাই না? স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করতে বলেছে। তাহলে আমরা এই মূলধন হিসাবটা প্রস্তুতের জন্য এইভাবে ছক অঙ্কন করতে পারি। এই যে অংশীদারদের মূলধন হিসাব, মিনা, রুনা, কণা। এখন একটি বিষয়, সেটি হচ্ছে স্থিতিশীল পদ্ধতিতে মূলধন হিসাব প্রস্তুত করতে হলে এই মূলধন হিসাবে শুধুমাত্র মূলধন আর অতিরিক্ত মূলধন আসবে, আর কিছু আসবে না। যেমন এই যে 2022 সালের 1 জানুয়ারি তারিখে তাদের উদ্বৃত্ত ছিল মূলধনের 2 লাখ, 1.5 লাখ, 1 লাখ, ওইটা লিখব। প্রথমে ডান দিকে ব্যালেন্স বিডি বলে এই যে 2 লক্ষ টাকা, 1,50,000 টাকা এবং এই 1 লক্ষ টাকা, এটা লিখব। যার যে টাকা ছিল মূলধন, এটা প্রারম্ভিক মূলধন, তাই ব্যালেন্স বিডি বলে লিখলাম। এরপরে এই যে চলতি হিসাবের উদ্বৃত্ত ছিল, এটা কিন্তু আসবে না, এটা লিখতে হবে অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করার সময় গ নাম্বারে, এখানে আসবে না। তাহলে আসবে কোনটা? এই যার একটা হলুদ কালার দিয়ে রেখেছি, রুনা 1 এপ্রিল তারিখে 1 লক্ষ টাকার অতিরিক্ত মূলধন সরবরাহ করেছে, ওইটা আসবে। 1 এপ্রিল তারিখে এই যে নগদান হিসাব বলে লিখব, রুনার ঘরে 1 লক্ষ টাকা, আর কিছু নাই। এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে অন্যান্য ক্ষেত্রে তো আমরা মূলধনের সুদ, বেতন, মুনাফার অংশ এখানে লিখতাম, তাই না? কিন্তু এই মূলধন হিসাবে আসবে না। স্থিতিশীল পদ্ধতিতে বললে মূলধনটা স্থিতিশীল থাকবে। স্থিতিশীল থাকবে মানে কি, এইখানে মূলধন হিসাব ছাড়া আর কিচ্ছু বসবে না। সেজন্য আমরা একটা কাজ করব, এর নিচে দাগ দিব, দাগ দিয়ে ওই দুটো যোগ করে নিচে লিখব। আচ্ছা, বাম দিকে একটা দাগ দিই, দিয়ে এবার এই সবগুলো যোগ করে লিখব। 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, মাঝেরটা, শেষেরটা সব যোগ করে লিখলাম। এই যোগফলটা বাম দিকে নিয়ে আসবো, ওই যোগফলটা বাম দিকে নিয়ে আসলাম, ডান দিক যোগ করে বামে নিয়ে আসলাম, দুই দিকে এবার ডাবল দাগ দিব, দুই দিকে ডাবল। এবার আমরা জের নির্ণয় করব। তো উপরে কিছুই নাই, ফাঁকা। তো এই টাকাগুলো দিয়েই উপরে গ্যাপ পূরণ করব। এই 1 লক্ষ টাকা উপরে লিখব, এই 2,50,000 টাকা উপরে লিখব, এই 2 লক্ষ টাকা উপরে লিখব, পাশে লিখব ব্যালেন্স সিডি, এই বছরের শেষ তারিখ ডিসেম্বর 31। এইভাবে ব্যালেন্স সিডি যেটা হলো সেটা আবার ডান দিকে চলে আসে, আমরা তো জানি। এই যে এই 2 লক্ষ, 2.5 লক্ষ, 1 লক্ষ টাকা ডান দিকে আবার লিখে দিব এবং এই পাশে লিখব ব্যালেন্স বিডি 2023 জানুয়ারি 1। এই ব্যালেন্স সিডিটা এদিকে বিডি হলো, এগুলো তো আমরা জানি। এইভাবে আমরা অংশীদারদের মূলধন হিসাবে স্থিতিশীল পদ্ধতিতে প্রস্তুত করতে পারি। এখন আমরা কি করব, আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে বলেছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করতে। তো লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার জন্য আবার আমরা সেই ছক অঙ্কন করলাম। এই যে মিনা, রুনা ও কণা তিনজনের লাভ লোকসান আবন্টন হিসাব, এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। উপরে তিনটা লাইন লিখব, অংশীদারদের নাম, লাভ লোকসান আবন্টন হিসাব, তারিখ। ও ডেবিট ক্রেডিট লিখতে হবে দুই দিকে, ডেবিট ক্রেডিট লিখব। এবার কি করব, একটা কাজ করি, আমরা উদ্দীপকের অংশটা এখানে নিয়ে আসি। তো উদ্দীপকের অংশটা নিয়ে আসলাম, এই যে উপরে নিয়ে এসে সব আনতে পারি নাই, আংশিক নিয়ে এসেছি, যেটুকু পারেছি নিয়ে এসেছি। এটা দেখে দেখে আমরা নিচে সমাধান করব। উদ্দীপকের অংশটা উপরে লিখতে যেয়ে আমাদের হেডিং ঢাকা পড়ে গেছে, সমস্যা নেই, আমরা যেখানে উত্তর লিখবো সেটা তো ফাঁকা আছে, তাই না? তো প্রথমে ডান দিকে এই লাভ লোকসান হিসাব অথবা বিশদ আয় বিবরণী বলে এই যে মুনাফার অংশে 1,20,000 টাকা এটা লিখব। ওইটা লেখার পরে বাম দিকে লিখব মূলধনের সুদ। কিন্তু মূলধনের সুদ লেখার পূর্বে এখানে আমাদের লিখতে হবে অংশীদারদের চলতি হিসাব, কারণ এখানে চলতি হিসাব প্রস্তুত করতে বলেছে। স্থিতিশীল পদ্ধতিতে যেহেতু আমরা হিসাব প্রস্তুত করছি সেজন্য চলতি হিসাবের নামে এখানে লিখতে হবে, কারণ মূলধনের সুদ এই মূলধন হিসাবে লিখবো না, আমরা চলতি হিসাবে লিখবো, তাই চলতি হিসাবের নাম লিখলাম। এবার তিনজনের নাম লিখবো, মূলধনের সুদ বলে মিনা, রুনা, কণা নাম লিখলাম, মূলধনের সুদ লিখবো। এখন মূলধনের সুদ এই যে 3 নম্বর লাইনের মাঝখানে বলা আছে চুক্তি অনুযায়ী মূলধন ও উত্তোলনের উপর 10% সুদ ধরতে হবে। তো মিনার এই 2 লক্ষ টাকার উপর 10% সুদ হবে 20,000 টাকা। আর রুনা মাঝখানে আবার অতিরিক্ত মূলধন নিয়ে এসছে, এই যে 10,000 টাকা, এই 1 লক্ষ টাকা অতিরিক্ত মূলধন নিয়ে এসেছে। তো 1 লক্ষ টাকা 10% হয় 10,000 টাকা। 10,000 টাকা তো এক বছরের, কিন্তু 10,000 টাকা নিয়ে এসেছে 1 এপ্রিল তারিখে। তো এপ্রিল থেকে April, May, June, sorry April, May, June, July, August, September, October, November, December, 9 মাস। তার মানে অতিরিক্ত মূলধনের উপর 9 মাসে সুদ হবে সম্ভবত 7,500 টাকা। 7,500, আর এইখানে আবার এই 1,50,000 টাকার উপরে 15,000। অর্থাৎ রুনার প্রারম্ভিক মূলধনের উপর সুদ হবে 1,50,000 টাকার উপরে 10% 15,000, আর অতিরিক্ত মূলধনের উপর সুদ হবে 7,500। 7,500 আর 15,000 যোগ করে 22,500 হবে। কণার মূলধনের সুদ 1 লক্ষ টাকার উপর 10% 10,000 টাকা হবে। এবার এই তিনটা যোগ করে এই শেষের ঘরে লিখব। এই হচ্ছে মোট উত্তোলনের সুদ। তো এরপরে কি লিখবো? এরপরে উত্তোলনের সুদ লিখবো ডান দিকে, মূলধনের সুদ বাম দিকে, উত্তোলনের সুদ ডান দিকে। উত্তোলনের সুদ লেখার সময় পূর্বে লিখবো অংশীদারদের চলতি হিসাব। উত্তোলনের সুদ এই যে 4 নম্বর লাইনের মাঝখানে পড়ি, সম্ভাব্য মুনাফার প্রত্যাশায় রুনা, কণা এবং বিশেষ করে মিনা প্রতি মাসে উত্তোলন করেছে 10,000, 9,000, 6,000। উত্তোলনের উপরে 10% সুদ হবে, এই 10%। কিন্তু তারিখ উল্লেখ না থাকলে হাফ বছরের হবে। অর্থাৎ আমরা এই তিনজনের নাম লিখি আগে, লেখার পরে 10,000 টাকার উপরে 10% হাফ বছরে 500 টাকা, 9,000 টাকার উপরে 10% হাফ বছরের 450 টাকা, 6,000 টাকার উপরে 10% কেটে অর্ধ বছরে 300 টাকা। এই তিনটা যোগ করে শেষে লিখব। এবার বাম দিকে বেতন লিখব, অংশীদারদের রুনার বেতন, কিন্তু রুনার বেতন সম্পর্কে একটা প্যাচ লাগানো আছে, সেটা হচ্ছে এই যে 3 নম্বর লাইনের শেষে পড়ি, রুনা মাসিক 3,000 টাকা করে বেতন পাবে, যার অর্ধেক তুলে নেয়, মানে অর্ধেক বেতন নিয়ে গেছে, তো বাকি অর্ধেক বেতন তো আছে, সেই অর্ধেক বেতন এখানে বসবে। তার মানে 3,000কে যদি 12 দিয়ে গুণ করি তাহলে হয় 3 12 36,000 টাকা এক বছরে। 36,000 টাকার অর্ধেক 18,000 টাকা হবে বেতন। আচ্ছা, এই তো এই অঙ্কে আর তো কিছু দেখছি না মনে হয়। এবার আমরা যোগ বিয়োগ করব। এই ডান দিকে দাগ দিব, বাম দিকেও দাগ দিব, ডান দিক যোগ করে নিচে লিখব, এই যোগফলটা বামে নিয়ে আসবো, দুই দিকে ডাবল দাগ দিব। এবার এই যোগফল থেকে উপরে দুইটা বিয়োগ করে এইখানে লিখবো। এটা তো আমরা পারি কিভাবে জের নির্ণয় করতে হয়, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি লক্ষ্য করি, নিচের টাকা থেকে উপরে দুইটা বিয়োগ করে এখানে লিখব, এবং এটা হচ্ছে বন্টনযোগ্য মুনাফা, তিনজনকে ভাগ করে দেওয়ার জন্য এইখানে লিখব অংশীদারদের চলতি হিসাব মুনাফার অংশ বলে তিনজনের নাম লিখব, মিনা, রুনা, কণা। এইবার ভাগ করে দিব 32,750 টাকা অনুপাত অনুযায়ী। অনুপাত কি দেয়া আছে? হ্যাঁ, এই যে দেয়া আছে, এই যে প্রথম লাইনের, এই যে প্রথম লাইনের এইখানে দেয়া আছে 5 3 2, 5 3 2 এর যোগফল 10, যোগফল 10 তিনটার। তাহলে কি করব, এই 32,750কে 10 দিয়ে ভাগ করে 5 দিয়ে গুণ করে মিনার ঘরে বসবে, 10 দিয়ে ভাগ 5 দিয়ে গুণ, তারপরে আবার 10 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করে রুনার ঘরে বসবে, আবার 10 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করে এই শেষেরটা 2 দিয়ে গুণ করে কণার ঘরে বসবে, এবং তিনটা যোগ করে এটার সাথে মিলে যাবে, এটার সাথে মিলে যাবে। এই হচ্ছে লাভ লোকসান বন্টন হিসাব। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছে, সরি গ নাম্বারে, গ নাম্বারে বলেছে মিনার কণার চলতি হিসাব প্রস্তুত করো। আবার মুনাফার পরিমাণ দিয়েও দিছে 16,375 টাকা এবং 6,550 টাকা দিয়েও দিছে এখানে কিন্তু মুনাফার পরিমাণ। তো মুনাফার পরিমাণ দিয়ে দিছে ভালো, ওই মুনাফায় তো দেওয়া আছে সম্ভবত, দেখি তো আগে যায় তো মুনাফা কত ছিল, 16,375, 6,550, ওই মুনাফাই তো। তো মুনাফা আবার নতুন করে তো দেয়নি। যাই হোক প্রশ্নে দেওয়া আছে, আমরা এটা ধরেও করতে পারি ওটা ধরেও করতে পারি, সমস্যা নেই। মিনার কণা চলতি হিসাব প্রস্তুত করবো, যাই চলতি হিসাবে ছক অঙ্কন করি। চলতি হিসাব সংক্রান্ত যে তথ্যগুলি আছে আমি এখানে নিয়ে এসে রাখলাম, উদ্দীপকের কিছু অংশ সব আনি নাই। এবার নিচে চলতি হিসাবে ছক অঙ্কন করব, অংশীদারদের চলতি হিসাব এইভাবে ভিতরে লিখব মিনা কণা।
আচ্ছা, এখন চলতি হিসাব এর এইখানে কিন্তু মূলধন হিসাব আসবে না, চলতি হিসাবের উদ্বৃত্ত বসবে। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, মিনার চলতি হিসাব 20,000 টাকা, পাশে ক্রেডিট লেখা, তাহলে এটা ক্রেডিট দিকে লিখবো, ব্যালেন্স বিডি বলে এই 20,000 টাকা মিনার ঘরে ক্রেডিট দিকে লিখবো, কারণ এই যে এখানে ক্রেডিট লেখা সেই জন্য। এবার কনারও ক্রেডিট, এই যে 10,000 টাকা কণা, এখানেও ক্রেডিট, তাহলে কণারটাও ক্রেডিটে লিখবো। এখন আমাদের যদি রুনা করতে বলতো, রুনাটা ডেবিট ছিল, তাহলে ডেবিটে লিখতাম, তো রুনার হিসাবটা করতে বলেনি, সেজন্য মিনার পাশেও ক্রেডিট লেখা, কণার পাশেও ক্রেডিট লেখা, সেজন্য দুইটা ক্রেডিটে বসেছে। আচ্ছা, এবার কি করব? এইবার আমরা এই আর কি কি আছে সেগুলি লিখব। উত্তোলন আছে এই অঙ্কে, উত্তোলন লিখব। উত্তোলন আমরা এখানে মিনার কত, এই যে উত্তোলন, মিনার হচ্ছে 10,000, কণার হচ্ছে 6,000। মিনারে প্রথম 10,000, আর কণার নাম শেষে তো, তাই শেষেরই 6,000। আচ্ছা, এবার মূলধনের সুদ লিখতে হবে। মূলধনের সুদ কিন্তু আমরা বের করেছিলাম, খ নাম্বারে লিখেছি। মিনার মূলধনের সুদ হবে, এই মূলধন মিনার সম্ভবত এই 1,50,000 টাকা ছিল, তার উপর 10% 15,000 টাকা হবে। এরপরে মূলধনের সুদ লিখব ডান দিকে। মূলধনের সুদ মিনা 2 লক্ষ টাকা মূলধন নিয়ে এসছে, তার 10% সুদ 20,000 টাকা, 20,000 টাকা মূলধনের সুদ। আর কণা 1 লক্ষ টাকা মূলধন নিয়ে এসেছিল, আমরা এখানে মূলধনটা নাই কিন্তু পূর্বে দেখেছি, তো এইখানে 10,000 টাকা মূলধনের সুদ হবে। বাম দিকে লিখব উত্তোলনের সুদ। তো উত্তোলনের সুদ আমরা বের করেছিলাম, তাই না? খ নাম্বারে লিখেছিলাম, ওখান থেকে উত্তোলনের সুদ দেখে দেখে লিখলাম 500 টাকা আর 300 টাকা। তো এই অঙ্কে বেতন ছিল, কিন্তু বেতন এখানে লিখবো না, কারণ বেতনটা রুনা পাবে, রুনার হিসাব তো করতে বলেনি, সেজন্য বেতন লিখবো না, কিন্তু মুনাফার অংশ লিখবো। মুনাফার অংশ প্রশ্নে দেওয়া আছে সেটা লিখবো। এবার আমরা যোগ বিয়োগ করবো, ডান দিক দাগ দিব, বাম দিকে দাগ দিব, ডান দিক যোগ করে লিখবো, ডান দিক যোগ করে লিখলাম, যোগফল বাম দিকে নিয়ে আসলাম। এই জের তো আমরা করতে পারি, সেজন্য আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। নিচে ডাবল দাগ দিব, আমি আবারও বলছি লক্ষ্য করি, ডান দিক যোগ করে বাম দিকে নিয়ে আসবো, নিয়ে এসে এবার এই প্রথমটা থেকে উপরেগুলো বিয়োগ করে এখানে টাকা লিখবো। তার আগে বাম দিকে লিখবো ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি লিখবো শেষ তারিখ দিয়ে। এটা থেকে উপরেগুলো বিয়োগ করে এখানে লিখবো, নিচেরটা থেকে উপরে দুটো বিয়োগ করে এখানে লিখবো। ব্যালেন্স সিডি তো আমরা করতে পারি, সেজন্য দ্রুত বললাম। আবার এই টাকাগুলি ডান দিকে নিয়ে আসবো ব্যালেন্স বিডি বলে, 2023 সালের জানুয়ারি 1 তারিখ বলে, প্রথমটা প্রথম ঘরে, শেষেরটা শেষের ঘরে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে কি সমাধান করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল।